প্রীতি বনভোজ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজ শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরে সবুজ শ্যামল ভোল চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজো চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজো বনভোজনের মিলনমেলায় ভাবনা চিন্তাহীন ওহো ভাবনা চিন্তাহি গাছের ছায়া এলদায় পাতায় আড্ডা দে আরে দে অনুভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহি গাছের ছায়া এলদায় পাতায় আড্ডা দে আরে দে খুশিরে জোয়ারের দিকে দিকে সে জোয়ার দিকে দিকে উথাল পাথালে মন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন বোঝো পাখ পাখালি বন বনানি রূপের সীমানাই ওহো রূপের সীমানাই বটের ছায় রাখালিয়া বাঁশুরি বাজায়। পাখ পাখালি বন বনানি রূপের সীমানা বটের এরা রাখালিয়া বাড়ি বাজা পাখির কুহু তানে পাখিরে কুহু তানে শুনি সুরের গুঞ্জর চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন এই দুনিয়ার সরাই খানায় আমরা মোসাফির আহা আমরা মুসাফির রং তামাশার নেশায় পড়ি ভয় নায়ধী এই দুনিয়ার সরাই খানায় আমরা মুসাফি রং তামাশার নেশায় পড়ে হইও না শূন্য হাতে ফিরতে হবে ফিরতে হবে শূন্য হাতে ফিরতে হবে রাখিও সরল চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বুনভুজন চোখ জোড়ানো মন ভুলানো প্রীতি বুনভুজন শহর থেকে একটু দূরে চাঁদচটেরি ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বল বল চোখ জোড়ানো মন ভুলানো প্রীতি বুনভুজন চোখ জোড়ানো মন ভুলানো প্রীতি বুনভুজন চোখ জোড়ানো মন ভোলানো प्रीति বল ভজও চোখ জোড়ানো মন ভোলানো प्रीति বল ভজও